রাধে radha krishna, সবাইকে জানাই হাসিখুশী মন youtube Channel স্বাগত বন্ধুরা। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো গোপাল সোনার কৃপায়। তো দেখো আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনা এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো তো আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনার এই মিষ্টি মুখটা দেখলে পরে সারা দিনটা খুব ভালো যায়। তো আজকের সকালের এবং দুপুরের সেবা তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করছি বন্ধুরা। থেকে উঠে পড়েছে বন্ধুরা, ওর মুখটা সুন্দর করে ভিজে গামছা দিয়ে আমি মুছিয়ে দিলাম। আর এই যে বিছানাটা রয়েছে গোপাল সোনার, তো সেইটা আমি সুন্দর করে গুছিয়ে রাখছি, কারণ সারাদিনে এই বিছানাটার কিন্তু সেরকম আর প্রয়োজন হবে না। আর অনেকেই তোমরা জানতে চাও বন্ধুরা যে গোপাল সোনাকে আমি সকালবেলায় কখন ঘুম থেকে তুলি। তো এই সময়টা কিন্তু ঘড়ির কাঁটা ধরে একদম নির্দিষ্ট সময় নয় বন্ধুরা। তবে শীতকালে আমি 8টা থেকে 8:30টার মধ্যে গোপাল সোনাকে ঘুম থেকে তুলতাম। আর এখন যেহেতু গরমকাল বন্ধুরা, তাই তার আগেই আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিই সকালবেলায়, যেহেতু গরমকাল পড়ে গেছে। আর এখন দেখো গোপাল সোনাকে একটা ছোট্ট চন্দনের ফোঁটা দিচ্ছি, আর গোপাল সোনাকে আমি কিছু ফুল নিবেদন করছি। আর তারপরে আমি সকালের ভোগ নিবেদন করব, আরতি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর ফুল এনজয়। আজকে সকালবেলা গোপাল সোনাকে বন্ধুরা আমি মিষ্টি বিস্কুট দিয়েছি, আর তার সঙ্গে বাতাসা দিয়েছি, আর আমাদের গোমাতাকেও আমি বাতাসা এবং মিষ্টি নিবেদন করেছি বন্ধুরা। তো এইবারে গোপাল সোনা এগুলো চটপট করে ফিনিশ করে নিক, আমি খানিকক্ষণ পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, গোপাল সোনা তার ভোগ গ্রহণ করেছে। এখন আমি এই প্রসাদগুলো সামনে থেকে সরিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনার দুপুরের সেবাটা তোমাদের সঙ্গে আমি খানিকক্ষণ পর ফিরে এসে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এটা হলো প্রসাদ, তো এটা আমি গ্রহণ করে নেবো, যেটা গোপাল সোনাকে আমি নিবেদন করেছিলাম। আর দেখো এই বাতাসা, এই বিস্কুট আর মিষ্টি রয়েছে এখানটায়।
এখন বন্ধুরা দুপুরবেলা চলে এসেছি গোপাল সোনাকে স্নান দিতে। তাই স্নানের জলে দেখো আমি সামান্য সাধারণ জল নিয়েছি। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে এই জলটা কি, তো এটা একদমই সাধারণ পানীয় জল বন্ধুরা। আর তার সঙ্গে আমি গোলাপ জল, একটু অগুরু আর সামান্য দেখো পিলা চন্দন, তো সেইটা আমি মিশিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা। এগুলো কিন্তু খুবই ঠান্ডা, আর এখন যেহেতু গরমকাল তাই জন্য আমি এগুলো এই জলের মধ্যে একেবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এরপরে আমি দেখো আমি তুলসী পাতা দিয়ে রাখছি। আর এটা প্রায় 5-6 দিন হয়ে গেছে আমি এই ভিজে কাপড়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর মাঝে মাঝে যখন জল শুকিয়ে যাচ্ছিলো তো জলটা আমি ছিটিয়ে দিতাম। তো দেখো এখনও কিন্তু পাতা সবুজ হয়ে আছে। এখন বন্ধুরা আমাদের চুন্ডুমুন্ডু যাবে স্নান করতে, আর গরমকালে স্নান করতে সবাই ভালোবাসি। আর গোপাল সোনাও দেখো স্নানের কথা শুনে কেমন মিষ্টি মুখ করে হাসছে দেখো। গোপাল সোনাও কিন্তু খুব মজা পাচ্ছে যেই শুনেছে ও এখন স্নান করতে যাবে। আর শীতকালের তুলনায় কিন্তু আমরা গরমকালে খুব বেশি মজা পাই স্নান করতে। আর ভালোই কিন্তু গরমে পড়েছে বন্ধুরা। আর ওইদিকে দেখো বন্ধুরা গোপাল সোনার দুপুরের ভোগ মা তৈরি করছে। আমাদের এই একটা ঘরেই সমস্ত কিছু হয়, তাই দেখো ওখানে মা ভোগ তৈরি করছে আর আমি এই ফাঁকে গোপাল সোনাকে স্নান করাচ্ছি। দেখো বন্ধুরা ঘড়ির কাঁটা ধরে তো সবসময় সেবাটা সম্ভব হয় না, অনেকটা আগে পিছু হয়ে যায়। তাই আজকের একটু বেলা হয়ে গেছিলো, তাই জন্য আমি দেখো গোপাল সোনাকে একদিকে স্নান করাচ্ছি আর মা ওইদিকে ভোগ তৈরি করছে। তো চলো এবার আমি গোপু সোনাকে স্নান করাই। আর আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিয়ে বন্ধুরা। আমি গোপাল বিষয়ক এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি, তোমরা চাইলে বাকি ভিডিওগুলো এই চ্যানেলের ভিডিও লিস্টে গিয়ে দেখে আসতে পারো, অথবা এই ভিডিওর উপরের আই বাটনে কিংবা ডেসক্রিপশন বক্সেও আমি কয়েকটি ভিডিও লিঙ্ক দিয়েছি, সেখান থেকেও তোমরা চাইলে বাকি ভিডিওগুলো দেখে নিও। আমাদের পুচু সোনা, আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনা স্নান করে চলে এসেছে বন্ধুরা। আর আজকের গোপু সোনাকে দেখো এই সবুজ রঙের একটা ছোট্ট ন্যাপি পরিয়েছি, কতটা কিউট লাগছে বলো তো। আর এখন যেহেতু খুবই গরম পড়তে শুরু করে দিয়েছে, তাই আমি এই হালকা ব্রাসোর যে পোশাকটা রয়েছে এটা আমি হাতে বানিয়েছি নিজের। তো এটারও একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি কীভাবে বানিয়েছিলাম, তো সেইটা আজকের আমি গোপাল সোনাকে পরাচ্ছি। আর খুব বেশি যদি গরম পড়ে বন্ধুরা তখন আমি গোপাল সোনাকে ন্যাপি কিংবা এই ছোটো ছোটো যে প্যান্টুলগুলো রয়েছে সেগুলো পরিয়ে গোপাল সোনাকে সাজুগুজু করিয়ে দেবো, কারণ খুব বেশি গরম পড়লে তখন আমি এই পোশাকগুলো স্কিপ করব। তো আজকের আমি গোপাল সোনাকে একদমই হালকা শৃঙ্গার করছি, খুব বেশি সাজুগুজু করাচ্ছি না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর অবশ্যই।
গোপু সোনাকে কত মিষ্টি লাগছে দেখো। এইবারে আমি গোপু সোনাকে আয়না দর্শন করাচ্ছি। আর আমাদের গোপু সোনা এমনিতেই কিউট, সাজুগুজু না করলেও কিন্তু আমাদের গোপু সোনাকে ভীষণ কিউট লাগে। আর আমি দেখো একটা চন্দনের ফোঁটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন আমি গোপাল সোনাকে একটা ছোট্ট চন্দনের ফোঁটা দিচ্ছি। দেখো এইবারে কত মিষ্টি লাগছে। আর বন্ধুরা, যারা যারা তোমরা তোমাদের ছোট্ট মিষ্টি গোপাল সোনাদের ফটো আমাকে পাঠাচ্ছ, তারা একটুখানি আমাকে সময় দিও, কারণ প্রতিদিন প্রচুর দর্শক বন্ধুরা আমাকে ফটো পাঠায়, আমি একটুও সময় পাই না। আমি যদি তোমাদের ফটোগুলো দেখে রিপ্লাই করি তাহলে অবশ্যই জানবে আমি সময় করে সেই ফটোগুলো অবশ্যই চ্যানেলের কমিউনিটি পোস্টে আমি আপলোড করব, যাতে আমি এবং সঙ্গে সবাই যেন তোমাদের ছোট্ট মিষ্টি গোপাল সোনাদের দেখতে পারে। তো দেখো আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনাকে আমি এখন ফুল দিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর তারপরে আমি দুপুরের ভোগ নিবেদন করব, তারপরে আরতি করব, ঘণ্টাধ্বনি করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, গোপু সোনাকে এখন আমি নিজের হাতে ভোগ নিবেদন করছি। খানিকটা আমি গোপু সোনাকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি এই ঘর থেকে একটু বেরিয়ে আমি গোপু সোনাকে সময় দেবো, যাতে এই ভোগগুলো গোপু সোনা গ্রহণ করুক। আর দেখো আমাদের ছোট্ট মিষ্টি গোপু সোনাকে কত কিউট লাগছে। আর দেখো এই যে স্নানের জল ছিল সেইটা আমি এই গাছের গোড়ায় ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এটা যেখানে সেখানে ফেলা উচিত নয়, যেখানেই অবশ্য আমাদের পা লাগতে পারে এরকম জায়গা অবশ্যই নয়, তাই আমি গাছের গোড়ায় এটা ঢেলে দিচ্ছি, তাহলে সব থেকে ভালো হয়। আর পুজোর যে বাকি ফুলগুলোও রয়েছে দেখো, সেইগুলোও কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, গোপাল সোনার ভোগ গ্রহণ করা হয়ে গিয়েছে। আর এখন এই প্রসাদটা আমিও গ্রহণ করব। তবে দেখো তার সঙ্গে যে তুলসী পাতা রয়েছে সেটাও কিন্তু প্রসাদ হিসাবে আমরা গ্রহণ করব। আর তুলসী পাতা আমরা চিবিয়ে খাবো না, জল দিয়ে ঢোক গিলে এটা খেয়ে নেব। বন্ধুরা, এখন গোপাল সোনা দুপুরে ভোগ গ্রহণ করে নিয়েছে। এইবারে আমাদের গোপু সোনা তার ছোট্ট মিনি ফ্যানের ফুরফুরে ঠান্ডা বাতাস খাবে, আর গোপাল সোনা তার খেলনা নিয়ে খেলবে। গোপাল সোনা তো প্রচুর খেলনা রয়েছে বন্ধুরা, তবে জায়গাটা এতটাই ছোট যে সব খেলনা একসাথে আমি গোপাল সোনাকে খেলতে দিতে পারি না, তবে পালা করে সে খেলনাগুলো নিয়ে খেলে। তো দেখো আজকের গোপাল সোনা তার এই গাড়ি নিয়ে খেলুক। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আজকের জন্য এইটুকু বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর সব সময় হাসি খুশি থেকো বন্ধুরা। hare Krishna, রাধে রাধে।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল gopal আমার। তোমারে।